আমাদের স্বামীজি বিদ্যাপীঠে আজকে খাদ্য মেলা ছিল, Food Festival. বাচ্চারা কিন্তু খুব আনন্দ করেছে এবং বাচ্চারা শিখলো যে হিসাব, খুচরো হিসাব কিভাবে করতে হয়। primary বাচ্চা তো, তারা অল্প টাকার একটা জমা খরচের হিসাবও শিখলো। মূল উপাদানটা কোথা থেকে আসলো, কিভাবে তৈরি হলো এবং তার বাজার মূল্য কত, এই যে এইগুলো মানে কস্ট প্রিপারেশান চার্জ কত হলো, সেসবও ওরা কিন্তু খুব ভালো করে বুঝলো। এবং আমাদের স্কুলের সমস্ত গার্জিয়ান, টিচাররা, আমরা সবাই মিলে খুব সহযোগিতা করেছি। সবার সহযোগিতা আমরা পেলাম, খুব ভালো লাগলো। আর বাচ্চারা জমা খরচটাও শিখলো, এটা আমাদের অনেকটা কাজ মানে আমরা করে উঠতে পারলাম।
আমাদের মাননীয় এসআই স্যারও উনি এসছিলেন, তো উনি আমাদেরকে আরও উৎসাহ দিয়েছেন। তবে কি আমরা বুঝতেই পারিনি যে আমাদের এরকম এত বেশি ক্রেতা হবে এবারে, কারণ আমাদের প্রথম আমাদের এই খাদ্য মেলা শুরু হলো। এর পরের বারে কিন্তু আরও মানে বৃহত্তর আকারে এবং আরও বেশি আইটেম নিয়ে আমরা এ করব, এই আশা রাখছি। আমরা দারুণ সাকসেস আজকে। যুগ যুগ জিও।
টাইম না ঘোরাতে জিনিস ফুরিয়ে গেছে।